সোমবার সন্ধ্যে 6টা বেজে 52 মিনিটে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ক্রমশ একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে প্রতি মুহূর্তে, প্রতি পরতে পারতে। এবং শুধু তাই নয়, জঙ্গি মডেলের রাডারে একের পর এক চিকিৎসকের নাম সামনে আসছে, যা ভাবাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের সঙ্গে। একের পর এক ভয়ঙ্কর সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ প্রকাশ্যে আসছে, কখনো দেখা যাচ্ছে সেই সিসিটিভি ফুটেজে উমারের শটান গতিবিধি সে নজরে আসছে, সঙ্গে একাধিক গাড়ি উদ্ধার হয়েছে। এবং শুধু তা নয়, গতকালই ধৃত শাহিন শাহিদ, যে নাকি জৈশ মডিউলের ভারতে যে মূল মাথা, লেডি উইং বলে যাকে বলা হচ্ছে, এবং এই জায়গায় দাঁড়িয়ে এই ভূ ভারতের একাধিক গুরুত্বপূর্ণ যে হাই প্রোফাইল সিটি, প্রত্যেক জায়গায় বড় সড়ো হামলার ছক ছিল। এখনো পর্যন্ত এনআইএ তদন্তে কিন্তু অনেকগুলো বিষয় সামনে আসছে, ওনাদেরকে আরো আপডেট দেবো যত প্রতি মুহূর্তে সময় এগোচ্ছে। কারণ সাহারানপুর থেকে এবং শুধু তাই নয়, কানপুর থেকে একজন আরিফ নামে আরো একজনকে গ্রেপ্তার।
একেবারে ওই ফুটেজে তুর্কমান গেট মসজিদে উমরকে দেখা যায় এবং লালকেল্লার কাছে অবস্থিত এই তুর্কমান গেট মসজিদ, দিল্লি পুলিশের তরফে এই তথ্য সামনে আনা হয়েছে এবং একাধিক তথ্য আসছে সামনে, একাধিক সিসিটিভি ফুটেজ আসছে সামনে। যে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, তুর্কমান গেট মসজিদে উমর তার হাঁটা চলার ছবি সামনে এসেছে, সেই সিসিটিভি ফুটেজ সামনে এসেছে এবং উমর একবার মাথা ঘোরানোর পরেই তার ছবি সামনে আসে এবং সিসিটিভিতে ধরা পড়ে তার মুখের সেই ছবি।
সঞ্চারী এই উমর, এবং শুধু তাই না, আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি পুলিশ এবং এনআইএর হাতে তদন্ত ভার গিয়েছে, যেভাবে তদন্ত এগোচ্ছে এবং সেদিন গাড়িতে যেখানে উমরের গতিবিধিও স্পষ্ট লক্ষ্য করা গেছে সিসিটিভি ফুটেজ, যেখানে উমরের একাধিক গতিবিধি, কারণ সেদিন পার্কিং লটে 3 ঘন্টা ধরে উমর গাড়ি নিয়ে অপেক্ষা করছিল।
হুম হুম
গোয়েন্দারা বলছেন এই 3 ঘন্টা অপেক্ষার পিছনে কারণ কি থাকতে পারে, কারণ কি নির্দেশের অপেক্ষা ছিল। আর এখন তো এই ছবি আমরা দেখাচ্ছি যেখানে উমর একটু ওই রাস্তায় হেঁটে যাচ্ছে, কারণ পয়েন্টে পয়েন্টে প্রচুর সিসিটিভি ফুটেজে ছবি সামনে আসছে।
একেবারে হুম
আমরা দেখছি উমর এবং যাকে পরিষ্কার চেনা যাচ্ছে। সমস্যা হচ্ছে যে এইভাবে একের পর এক জঙ্গি যারা চিকিৎসক, এদের গ্রেপ্তারি এবং রীতিমতো প্রশ্ন তো উঠছে। আমরা এটাও জানি যে উমরের মায়ের যে ডিএনএ পরীক্ষা হয়েছে তার সঙ্গে উমরের যে ডিএনএ সেটাও আবার ম্যাচ করছে।
হুম হুম হুম
সেদিন গাড়িতে বসেছিলেন, এই সেই গাড়ি সিগন্যালে দাঁড়িয়েছিল, উমর ছিল স্টিয়ারিং এ, তার নাকি পাও আটকে গিয়েছিল, এমনটা বলছেন তদন্তকারীরা।
একেবারে হুম হুম একেবারেই শর্মিষ্ঠা, এবং দিল্লিতে বিস্ফোরণ ঘটিয়েছে ডক্টর ওমরুন নবী নিশ্চিত লালকেল্লার কাছে এই বিস্ফোরণ ঘটায় এবং আমরা এই বিস্তারিত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে আমাদের গেস্ট রয়েছেন, আমাদের সঙ্গে কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। দীপ্তাংশু বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। এবং দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আবারও নয়া তথ্য সামনে আসছে এবং যত সময় এগোচ্ছে তত বিভিন্ন তথ্য সামনে আসছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নয়া তথ্য এবং এই উমরের মুখের ছবি পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজ, একাধিক সিসিটিভি ফুটেজ আমাদের সামনে এসেছে। যে সিসিটিভি ফুটেজে উমরকে দেখা যাচ্ছে সেখানে বেশ কিছুক্ষণ ধরে হাঁটাচলা করে এবং যখনই সে মুখ ফেরায় তখনই তার স্পষ্ট ছবি ধরা পড়ে যে উমর ছিল ওই ওই জায়গায়।
একদম সঠিক, কারণ আজ সকালে যে খবর আমরা পাই যে ওনার মার যে ডিএনএ আনা হয়েছে, ওই গাড়িতে যে বিস্ফোরণ হয়েছিল, ওর গাড়িতে একটা স্টিয়ারিং আর সিটের মধ্যেখানে একখানা পা আটকে গেছিল, কারণ তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছিল।
হুম
সেই পায়ের থেকে যে ডিএনএ নেওয়া গেছে, আপাতত আমরা যেটা জানতে পারছি ওনার মা যেটা কাশ্মীরের থেকে ডিএনএ নিয়ে এসেছিল এবং এই যে পাটা পাওয়া গেছে সেই ডিএনএ এই নবীর যার কথা আপনি বলছেন, যার সিসিটিভিতে যার মুখ ধরা গেছে এবং যেই গাড়িটার মধ্যে প্রায় 3 ঘন্টা ওই লালকেল্লার পার্কিং লটে ছিল এবং সম্ভবত সেই দিন সকালবেলা ফরিদাবাদ থেকে সে গাড়িটা নিয়ে দৌড়ে বেরোয়, যে গাড়িটা বদরপুর টোল প্লাজা 8:04 ক্রস করে। ফরিদাবাদ থেকে Badarpur toll plaza approximately about 10 kilometre, যেটা 17 মিনিট লাগে ক্রস করতে। এবং তারপর বিভিন্ন এলাকায় তাকে দেখা গেছে দিল্লিতে এবং এই জামা মসজিদের আশেপাশে সে সেখানে দুপুরবেলা খেয়েছে। তারপর 3টের সময় পার্কিং লটে গাড়ি রেখেছে লালকেল্লা রেড ফোর্টে এবং আমরা 6:52 মিনিটে যেটা আমরা দেখেছি সেটা ইতিহাস। এবং আমাদের বহু আমাদের ভারতীয় ভাই বোনদের জীবন অবসান হয়েছে। তবুও এই 2900 কিলো অথবা 3000 কিলো 3 টন যে অ্যামোনিয়াম নাইট্রেট ধরা পড়েছে, এইটা যদি বিভিন্ন জায়গায় ইউজ হতো, যেটা প্রায় 20টার বেশি
হুম
হুম
বিস্ফোরক জায়গায় বানানো যেত, আইইডি বানানো যেত, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, তাতে হয়তো হাজারের বেশি সংখ্যা হতো, যেখানে আমরা আমাদের নিজেদের ভাই বোনদের, ভারতীয় ভাই বোনদের হারাতাম।
হুম
ডক্টর চৌধুরী, এবং যে বিষয়টা সামনে আসে যে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি, কারণ আপনাদের জানাবো একটুখানি, কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, কানপুর থেকে আটক হয়েছে আজকে আরো এক চিকিৎসক সঞ্চারী। এটা কিন্তু আরো ইম্পর্টেন্ট, কারণ একের পর এক, এবং যেমন জানা যাচ্ছে এটিএস এর কাছে, এটিএস এর যে অভিযান ছিল আজকে, এবং সেটাকে পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে।
একেবারে। হুম
এই একের পর এক চিকিৎসক তাকে তাদের এই জঙ্গি যোগে জড়িয়ে যাওয়া, এবং শাহিনের সঙ্গে একটা দীর্ঘ যোগ ছিল এই আরিফ নামে এই অপর আরো এক চিকিৎসকের।
হুম হুম
আমি যাব, কারণ কানপুর থেকে তাকে আটক করা হয়েছে, আরো এক চিকিৎসক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
একেবারে শর্মিষ্ঠা, এই যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম যে একেবারে যে এই যে হোয়াইট কলার মডিউলটা উঠে আসছে, সেখানে একেবারে সমাজের প্রথম সারির যে সমস্ত মানুষেরা চিকিৎসা পেশায় যুক্ত, শিক্ষিত পেশায় যুক্ত, সেক্ষেত্রে তাদেরকে সামনের সারিতে নিয়ে আসে এবং তাদের দিয়ে এই ধরনের জঙ্গি কার্যকলাপ করানো, এই বিষয়টা সব থেকে একদমই।
আমি যাব অবশ্যই, হ্যাঁ একদমই তাই, একদমই তাই, এটাই প্রশ্নের মধ্যে। কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন।
হুম
কর্নেল চৌধুরী, যে বিষয়টা, কারণ আমার যতদূর মনে পড়ে সেদিনই আমরা আলোচনা করছিলাম যে এত বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার, এবং সত্যি দুর্ভাগ্যবশত ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই এই এত বড় একটা বিস্ফোরণ।
হ্যালো, একদম।
এবং শুধু তাই নয়, শাহিন শাহিদরা জানাচ্ছেন যে এইরকম দেশের বিভিন্ন মেট্রো সিটিগুলো তারা টার্গেট করেছিল, একটা নয় একাধিক গাড়ি ব্যবহার করা হয়েছিল, এবং এই আরিফ আরও এক চিকিৎসক যাকে পাকড়াও করা গিয়েছে। সূত্র বলছে যে কার্ডিওলজি বিভাগের চিকিৎসক, একের পর এক এই হোয়াইট কলার টেরর, সেখানে একেবারে চিকিৎসকদের যোগাযোগ।
আর যেটা আমরা আজকে কথা বলছি, আমার মনে হয় সত্যজিৎ রায় এটা বহুদিন আগে এই জিনিসটা উনি ভেবেছিলেন এবং তারপর আমরা বাঙালি অন্তত যারা আছে এবং অনেকে ভারতে হীরক রাজা দেশে দেখেছিল এবং হীরক রাজা যখন তার নিজের বৈজ্ঞানিককে যে একটা যন্ত্র তৈরি করতে বলছিল, গবুচন্দ্রকে, একটা মস্তিষ্কের যন্ত্র তৈরি হয়েছিল যেখানে মস্তিষ্কের মধ্যে যেটা আছে, যেটা রাজা চায় সেটাই সেই মন্ত্র ভরে দেওয়া হয়েছিল তার মস্তিষ্কে এবং প্রজাদের সেইভাবে ভরা হয়েছিল। একইভাবে এই doctor module, white collar doctor module, এদের ডাক্তার জঙ্গি বলাটা ভালো, ডাক্তারদের যে প্রফেশন সেটা আমরা নিচু করতে চাই না।
হুম
এরা জঙ্গি, এরা ভারতীয় জঙ্গি, ভারতের নাগরিক, 0.5 ফ্রন্ট, যারা ভারত বিদ্বেষ, ভারতের খেয়েছে, ভারতের পড়েছে, এই ইনক্লুসিভ ভারতের আমাদের সংবিধানের আর্টিকেল 15 যেটা সমান অধিকার সমস্ত ধর্ম নির্বিশেষে দেয়, সেখান থেকে পড়াশোনা করে ডাক্তার হয়ে
হুম
হুম হুম
এবং সেই যন্ত্রের মধ্যে ঢুকে মাথাটা মস্তিষ্ক একদম বিকৃত করে নিজের ভাই বোনদের মারার জন্য যে মডিউল কাজ করলো, তার একটি অংশ এই মইদুল, তার একটি অংশ এই মুজাফিল, তার একটি অংশ আদিল, আর এই নবী, এই পুরো, এবং শাহিন শাহিদ, এবং আরো যারা ধরা পড়ছে, আরো যখন ডাক্তার পাওয়া যাচ্ছে না, যারা বাংলাদেশ থেকে MBBS করে ভারতবর্ষ এসেছে তাদের পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না আরো 300 কিলো বিস্ফোরক, আমরা জানি না ওটা অ্যামোনিয়াম নাইট্রেট না মিলিটারি গ্রেড RDX।
আদিল, হুম হুম হুম।
আমাদের জন্য আরো ভয় অপেক্ষা করছে এবং আমরা আপাতত যেটা জানতে পারছি,
কর্নেল চৌধুরী, তাহলে এখানে তো অনেকগুলো প্রশ্ন উঠছে। তা আমি যেটা আগের দিন আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে তাহলে কি জঙ্গি মডেলের ধাঁচ বদলাচ্ছে এবং তাদের কি পরিকল্পনা? কারণ আগে বলা হতো যে একেবারে অনেক আঘাত, অনেক অভাব অভিযোগ থেকে তারা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হচ্ছে, কিন্তু এবার তো একেবারে তারাই বলে দিচ্ছে তারা কোন পথে যাচ্ছে। কারণ চিকিৎসকরা তারা জঙ্গি, এটা তো কোনো সাধারণ মানুষ ভাবতে পারে না। এই ধরন ধাঁচ বদলাচ্ছে।
কারণ এজেন্সির কাছে এটা একটা নতুন চ্যালেঞ্জ, আপনি সঠিক বললেন, নতুন চ্যালেঞ্জ। এই যে হোয়াইট কলার টেরার মডিউল, এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, টেকনোক্র্যাট কে মিলে থাকবে? কারণ এরা আপনাদের সঙ্গে রোজ সকালে উঠছে, কারণ ভারতীয় নাগরিক, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার, আপনার সাথেই বসবে, খাবে, ঘুরবে, এবং পেছন থেকে এসে যখন সময় পাবে তাদের মাথায় তো অন্যরকম জিনিস ঘুরছে, পেছন থেকে এসে ছোড়াটা পিঠে মারে, সামনে মারতে ওরা ভয় পায়।
হুম হুম ঠিক।
এবং পরিষ্কার জৈশের সঙ্গে এদের কমপ্লিট একটা লিঙ্ক পাওয়া গেছে। এদের নিয়ন্ত্রিত করছিল পাকিস্তানে যারা বসে আছে ISI, সেই মডিউল, এই পুরো কমপ্লিট মডিউল, একটা মডিউল কিছু লোক ধরা পড়েছে, আরো কত মডিউল আছে। আমরা আহমেদাবাদের মডিউলটা কথাই বলছি না, যেখানে রেসিন ধরা পড়েছে। এই রেসিন যদি ড্রোনের মাধ্যমে কোনো বিভিন্ন ছোট ছোট শহরে জলের মধ্যে মিশিয়ে দেওয়া হতো, হাজার হাজার লোক ঘুম থেকে আর উঠতো না। কারণ এই জল যদি আপনার বাড়িতে কলের থেকে আসবে, বাসন ধোবেন, চান করবেন এবং ফল সবজি ধোবেন, এবং এটা যখন পেটে যাবে আপনার 6 ঘন্টা 7 ঘন্টার মধ্যে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, কারণ এটার কোনো অ্যান্টিডোট নেই।
হুম
যেমন সাইনাইড খেলে হয়তো সঙ্গে সঙ্গে মারা যায়, এইটা যদি যখন পেটে ঢুকবে 6 থেকে 7 ঘন্টা লাগবে, যেটা দেখাচ্ছেন আপনার স্ক্রিনে ক্যাস্টার সিড।
হুম হ্যাঁ, আমরা কাল বিস্তারিত তুলে ধরেছি রাইসেন বিস্ফোরক।
এই ক্যাস্টার সিড থেকে
হুম
একেবারে কর্নেল চৌধুরী, একটা বিষয় সামনে আনি, তা হচ্ছে যে আমরা যদি একটু ভৌগোলিক দিকে যাই, একটু ভৌগোলিক পরিসরের দিকে যাই, সেক্ষেত্রে দিল্লি, উত্তরপ্রদেশ, ওদিকে জম্মু কাশ্মীর, এই জায়গাগুলোতে গতিবিধি বিশেষভাবে নজরে আসছে।
একটা রিসিন বলে
এই জায়গাগুলোতে টেরর অ্যাক্টিভিটি বা জঙ্গি কার্যকলাপের জন্য এই জায়গাগুলো কিভাবে লিঙ্ক হচ্ছে?
দেখুন, আপনি যদি এখন আরো এর মধ্যে যান, ইনভেস্টিগেশন চলছে, প্রিলিমিনারি স্টেজ, তবু যতটা জানা যাচ্ছে যে 6 যে ডায়েরি থেকে যেসব লেখা বেরোচ্ছে নবীর, ওখানে অপারেশন শব্দ অনেকবার লেখা আছে, প্যাকেজ
হুম
হুম
শব্দ অনেকবার লেখা আছে। এইখান থেকে আমরা অনেক কিছু ডিডাকশন করতে পারি। 6 ডিসেম্বর কি হয়েছিল? 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা ছিল এবং 6 ডিসেম্বর ওদের একটা ডেট লেখা আছে।
হুম এক্স্যাক্টলি। হুম হুম
এবং 6 ডিসেম্বর এই যে বিভিন্ন যে মন্দির, হিন্দু মন্দিরে কিন্তু ওরা টার্গেট করার একটা অবজেক্টিভ ছিল, একটা উদ্দেশ্য ছিল। তাহলে যেটা আসিম মুনির আগা যেটা বলেছিল যে পেহেলগাঁও, আগে আমরা আসিম মুনিরের একটা বক্তব্য শুনতে পেয়েছিলাম, যেখানে বলেছিল টু নেশন থিওরি, যেখানে বলেছিল হিন্দু আর মুসলিম কোনোদিন একসাথে থাকতে পারে না, মুসলমানদের থাকার ব্যবহারিক থাকা একদম আলাদা।
হুম
তারপরেই আমরা পেহেলগাঁও দেখেছি যেখানে ধর্ম জিজ্ঞেস করে করে মৃত্যুবরণ করতে হয়েছিল সাধারণ ভারতীয় পর্যটকরা যারা ঘুরতে গেছিল। একইভাবে কিন্তু এরা মন্দির টার্গেট করা এদের একটা মডিউল, এই যে terror module, doctor terror module, এদের একটা টার্গেট ছিল কিন্তু হিন্দু মন্দির।
হুম
কারণ ওরা বলছে বাবরি মসজিদ ভাঙার যে চ্যালেঞ্জটা ওরা দেখেছিল, যে বাবরি মসজিদ এখানে ভেঙে দিয়েছিল,
এক্স্যাক্টলি। সেদিন
হুম হুম
তার রিভেঞ্জ এইটার মাধ্যম দিয়ে, এই টেরার মডিউলের মাধ্যম দিয়ে কিন্তু নেওয়ার একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য হয়নি, উদ্দেশ্য অবধি পৌঁছতে পারেনি, তার আগে অনেক কিছু ঘটে গেছে। এখনো আমরা জানি না এই মডিউলের কোথায়।
কিন্তু কর্নেল চৌধুরী, আমার এখানে প্রশ্ন, আপনি বলছেন যে একটা উদ্দেশ্য সফল হয়েছে দিল্লি, যার জ্বলন্ত উদাহরণ আমরা দেখছি। আপনি বলছেন 6 ডিসেম্বর, আমরা প্রত্যেকে জানি বাবরি মসজিদ ভাঙার যে দিন, এবং সেদিন তারা বড়সড় হিন্দু মন্দিরগুলোকে টার্গেট করেছিল, কিন্তু তার আগে ছবিটা হঠাৎ 10-11-তে বদলে গেল কি করে? এক নম্বর। দ্বিতীয়ত, একটাতে তারা সফল হয়েছেন, কিন্তু তাদের যদি তারা বলছেন স্পষ্ট যে আরো একাধিক জায়গা টার্গেট তারা করেছে, সেই জায়গাগুলিতে এই কটা দিনের মধ্যে আরো কতটা সতর্কতা এই মুহূর্তে একবারে পুঙ্খানুপুঙ্খ নজর রাখতেই হচ্ছে।
দেখুন, আপনি SSP Kashmir mister Chakraborty IPS officer, ওনার বাড়ি অন্ধ্রপ্রদেশ, কুন্নুলের ভদ্রলোক। এই এসএসবি যখন পোস্টার লাগানো হচ্ছিল জৈশ এ মোহাম্মদের, এই মাসুদ আজহারের কিছু পোস্টার লাগানো হচ্ছিল অনন্তনাগে, সেই পোস্টার কারা লাগাচ্ছিল করতে করতে একটা ইমামকে পায়।
হুম হুম
সেই ইমাম থেকে আর পায়ে হচ্ছে আদিলের খোঁজ, এবং যখন এই গভর্নমেন্ট হসপিটাল অনন্তনাগে চেক করা হয়, এই আদিলের লকার থেকে পাওয়া যায় একটা AK-47। এই আদিলকে ধরতে ধরতে উত্তরপ্রদেশ সাহারানপুর পৌঁছে, সাহারানপুর থেকে এরা খবর পায় ফরিদাবাদ, ফরিদাবাদ থেকে একটা একদম প্রচ্ছন্ন জায়গায় একটা ছোট বাড়ি যেখানে একটা ভাড়া নিয়েছিল এই মুজাম্মিলের এই ভাড়াতে 2500 টাকায় বাড়ি ভাড়া নিয়েছিল, এবং সেখান থেকে প্রথমে তারা 360 কিলোর অ্যামোনিয়াম নাইট্রেট পায়, তারপর এই আরো বিশাল যে 2900 কিলো তারপর বেরোয়। তারপর এরা যখন এই মুজাম্মিল, আদিল এদের যখন করছে, ওদিকে ডক্টর মঈনুদ্দিন তাকে ATF task force Gujarat police তাকে আহমেদাবাদ থেকে ধরছে, একইভাবে ধরছে শাহিনা শাহিদ থেকে এই পুরো মডিউলের তার গাড়ি ধরা পড়ছে লখনৌ, তার গাড়ির ডিকি থেকে কি বেরোচ্ছে, এমন একটা ওয়েপেন বেরিয়েছে, এটা বেশিরভাগ গণমাধ্যম দেখায়নি অথবা টিভি দেখায়নি। AK-74, যেটা ভারতবর্ষে খুব কম লোক জানে, AK-74 is an automatic weapon which has got a capability of submachine gun. তার ক্যাপাবিলিটি কত হতো চিন্তা করুন, একটা মেশিন গান একটা এই মহিলা শাহিন শাহিদ যাকে দেখাচ্ছেন, একজন ডাক্তার, 2012-তে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল, তার দুটো ছেলে একজন মেয়ে আছে, তার হাজবেন্ড সেও ডাক্তার, তার নাম হচ্ছে ডক্টর ফায়াত, এবং তারা খুব লিবারাল মুসলমান, সংখ্যালঘু মুসলমান ছিল।
হুম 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 হ্যাঁ।
এই আমাদের যে যাকে দেখাচ্ছেন শাহিন শাহিদ, ইনি ইউরোপ অথবা অস্ট্রেলিয়া গিয়ে সিটিজেনশিপ নেওয়ার ইচ্ছে ছিল 2012-13-তে, এই নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া হয় এবং বিবাহ বিচ্ছেদ হয়। তারপর এই মুজাম্মিলের সঙ্গে 2023 থেকে প্রেম চক্র হয় এবং এই আলফারার সঙ্গে ইনিও যুক্ত ছিল।
হুম
তারপর এই যখন হচ্ছে তখন এই নবী ভয় পেয়ে ভোরবেলা গাড়িটা নিয়ে, যে গাড়িটা বিস্ফোরণ হলো, সে ফরিদাবাদ থেকে দৌড়ে পালালো এবং বদরপুর 8:02 অথবা 8:04 বদরপুর টোল প্লাজা ক্রস করেছিল, যেটা আমি বললাম 10 কিলোমিটার, এবং তারপর ইতিহাস এবং সমস্ত ঘটনা জানে। আমি ক্রোনোলজিটা বললাম, একটা পোস্টার লাগানোর থেকে কিন্তু এত বড় ঘটনা। কিন্তু আমার একটা বড় প্রশ্ন, আপনি যেমন প্রশ্ন করছেন, আমার একটা প্রশ্ন আছে।
হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে যে ইন্টেলিজেন্স এজেন্সিকে হ্যাটস অফ, পুলিশকে হ্যাটস অফ, এরা বাঁচিয়ে দিয়েছে, কারণ এসএসপি যিনি ছিলেন শ্রীনগরে, তিনি এই একটা পোস্টার থেকে পেয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, দু বছর ধরে 2900 3000 কিলো অ্যামিউনিশন নাইট্রেট জোগাড় করছে, যেটা বাজারে খুব বেশি দাম না, 3.5-4 লাখ টাকার দাম।
হুম ঠিক।
হুম
এই টাকাটা ডাক্তাররা প্রোভাইড করেছে, বিভিন্ন ডাক্তার। এই আমি আপনি দেখাতে যাচ্ছি যে ফিস দিচ্ছি, সেটা একত্রিত করে এই কাজেই লাগাচ্ছে, যে মানুষ মারার কাজে, তাদেরই ভাই বোনদের মারার কাজে। এবং ইন্টেলিজেন্স এবং পুলিশের নাকের তলায় একটা আলফালাহ ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি এখন কেন্দ্রবিন্দু, যেখানে এই এত এক্সপ্লোসিভ পাওয়া গেছে, তাদের ল্যাবরেটরি টেস্ট হয়েছে, এই গাড়ি যেটা বিস্ফোরণ হয়েছে সেটা 10 দিন দাঁড়িয়েছিল আলফালাহ ইউনিভার্সিটি।
হুম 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 হুম
প্রশ্ন হচ্ছে, একটা বড় প্রশ্ন ওঠে যে বারবার এইভাবে ইন্টেলিজেন্স এজেন্সি এবং পুলিশের নাকের ডগায় এই অ্যাক্টিভিটি গুলো হচ্ছে, এটা তো একটা পোস্টার লাগানোর থেকে এত জিনিস বড় জিনিস।
একেবারে একেবারে কর্নেল চৌধুরী, এই নিরাপত্তা বিষয়ক বিষয়টা নিয়েই আপনার কাছে আসবো, আরো বেশ কিছু বিষয় জানার আছে, সেই বিষয় নিয়েই কর্নেল চৌধুরীর কাছে আমি আবারও একবার আসি। কর্নেল চৌধুরী, আপনি বলছিলেন নিরাপত্তা বিষয় যে বেশ দু এক বছর ধরে এই ধরনের অ্যামোনিয়াম নাইট্রেট জমানো হয়েছে, মানুষ মারার কাজে জমানো হয়েছে। আমরা যদি খুব রিসেন্ট পাস্টের দিকে তাকিয়ে দেখি তাহলে পুলওয়ামা, পেহেলগাঁও অ্যাটাক পরপর হয়েছে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি দিল্লি। যখন শেষ আমাদের পেহেলগাঁও অ্যাটাক হলো সেই সময় বলা হলো যে অপারেশন সিঁদুর হলো এবং তারপর বলা হলো যে শত্রুপক্ষের তরফ থেকে আর চোখ তুলে তাকানোর সাহস তারা করবে না। সেক্ষেত্রে আর কিছুদিন যাওয়ার পরেই চোখের সামনে ঘটলো দিল্লির মতো একটা ঘটনা এবং আপনি যেমনটাই বলছিলেন যে বেশ কিছু বছর ধরে এই এত পরিমাণ এক্সপ্লোসিভ জমানো হয়েছে মানুষ মারার কাজের জন্য, তাহলে নিরাপত্তা বিষয়ক যে জায়গাটা, কোথাও একটা যে মনে হয়েছিল কি যে শত্রুপক্ষ আর চোখ তুলে তাকাবে না, এটা কি কোথাও একটা ওভার কনফিডেন্সের কাজ করেছিল যে জায়গাটার মানে সুযোগ নিয়ে এই ঘটনা ঘটানো হলো, কি মনে হয়?
এখন শত্রুপক্ষ কাজ করবে না এটা একবারে যারা সিকিউরিটি নিয়ে কাজ করে অথবা যারা জিওপলিটিক্যাল অ্যানালিস্ট তাদের একদমই মনে হয়নি, কারণ এটা অনগোয়িং অ্যাফেয়ার, এটা চলতে থাকবে, আগেও আমরা দেখতে থাকবো। একটা বড় অঘটন ঘটেনি, 40 জায়গায় 20 জায়গায় ব্লাস্ট হতো, সেই জায়গায় একটা জায়গায় হয়েছে, মানে গোলকিপারের গোলের মতন 40টা যদি গোলকিপার বল আটকায়ও একটা গোল হয়ে গেলে সে গোলটা হয়ে যায়, তার মানে টিমটা হেরে যায়।
হুম
এটাই হচ্ছে, সে 40টা বল আটকালো সেটা কেউ দেখে না, কিন্তু একটা বলে যে গোল হয়ে গেছে সেইটাকেই, কারণ সে তখন টিম হেরে যায়।
হুম
কিন্তু বড় প্রশ্ন হচ্ছে ভারত সবসময় প্রতিক্রিয়াশীল কেন? একটা যেটা আপনি বললেন এক্ষুনি, যেমন উড়ি হলে আমি তখন সার্জিক্যাল স্ট্রাইক করব, অথবা পুলওয়ামা হলে আমি বালাকোট করব, আমি পেহেলগাঁও হলে আমি তখন সিন্দুর করব। এই যে মাথাটা, এই মাথাটা তো কে আমাদের নতুন নয়, মাথা আমরা জানি আইএসআই, মাথা আমরা জানি পাকিস্তানের সামরিক বাহিনী, মাথা আমরা জানি এই মোল্লামুনি।
হুম হুম
যতক্ষণ না মাথাটাকে আমরা থেতলে দেব ততদিন আমাদের এই টেরার অ্যাটাক পেছন থেকে হবে, কারণ পাকিস্তান সামনে থেকে লড়াই করার থেকে ওদের খুব সস্তায় লড়াই হচ্ছে জিহাদিদের ব্যবহার করা, জঙ্গিদের ব্যবহার করে, নাশকতার ছক করে কম টাকায় বড় ব্লাস্ট করে একটা ভয়ের আবহাওয়া করে অনেক বেশি এফেক্ট পাবে। সোজাসুজি যুদ্ধ করলে ইকোনমিক পাকিস্তান ভিখারিদের শেষ হয়ে যাবে। সেই জায়গায় ভারত যদি সক্রিয়ভাবে প্রোঅ্যাক্টিভ ভাবে যদি পাকিস্তানকে একবারের মতন যদি তার মাথাটা থেতলে না দেয়, আমি বারবার বলি হাইড্রার বিভিন্ন হাত পা থাকে, মাথাটা মাঝখানে।
কর্নেল, হ্যাঁ হ্যাঁ, হুম
হাইড্রার যে আমরা মাঝে মাঝে ভাওয়ালপুরে বোম মারছি অথবা মুরিদকে ভেঙে দিচ্ছি, অথবা এই জঙ্গিদের যেখানে ওদের পৌঁছবার কথা 72টা হুড়ের কাছে যাওয়ার ইচ্ছে সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে, কিন্তু মেন মাথা, এই হাইড্রার মাথাটা যদি আমরা থেতলে না দিতে পারি, এই ডিসকাশন চলতে থাকবে, ভারতীয় নাগরিকদের রক্তে ভারতের মাটি লাল হতে থাকবে।
হুম হুম
এবং আমি আপনি এটা বারবার টিভিতে ডিসকাশন করব, সরকার এবং যারা বিরোধী আছে তারা দুজনের দিকে আঙুল দেখাবে, কিন্তু ভারতের নাগরিক মারা যাবে এবং ভারতের যে সার্বভৌমত্ব তার ইন্টিগ্রিটি ওপর সবসময় আঙুল।
হুম হুম।
একেবারে কর্নেল চৌধুরী
কর্নেল চৌধুরী,
আমার মনে হয়
এই কথা, হ্যাঁ শর্মিষ্ঠা, একেবারে নিশ্চয়।
একদমই একদমই তাই। আমি একটা শেষ প্রশ্ন রাখার চেষ্টা করবো, সময়টা ফুরেছে। কর্নেল চৌধুরী, এই জায়গায় আমরা দেখলাম যে আমরা নিজেরাও দেখিয়েছি গতকাল যে এই যে রাইসিন বিষ প্রয়োগ করে একদিকে যেভাবে খাদ্যদ্রব্যের সঙ্গে মিশিয়ে একেবারে বড় সড়ো গণহত্যার একটা ছক কষা হয়েছিল, সঙ্গে আবার এত বিপুল পরিমাণে RDX, একবার ভাবুন, একবার দিকে RDX, অন্যদিকে এইভাবে বিষ প্রয়োগে যে ছকটা কষা হয়েছিল, কোথাও কি সত্যি ভাবাচ্ছে যে একেবারে জোড়া ফলায় বিদ্ধ, মানে খুব ঠান্ডা মাথায় এবারে এই বড় সড় পরিকল্পনার পথে হেঁটেছে এই জঙ্গি মডিউলের সদস্যরা?
একদম এই গণহত্যা যেটা বললেন, এটা একটা মাস মার্ডার হতো, mass cold blooded mass murder.
হুম হুম
এই যদি ধরুন 12টা সুটকেস পাওয়া গেছে, 20টা টাইমার আছে, 20টা টাইমার মানে আমি 20টা আইইডি বানাতে পারি। যেটা আপনারা দেখেছেন যে ব্লাস্ট হয়েছে, ওটা খুবই প্রিম্যাচিওর ব্লাস্ট হয়েছে এবং তার ব্লাস্ট এফেক্ট বেশি হয়নি, তাই খুব কমের ওপর দিয়ে গেছে। যদি মেটাল ওর মধ্যে ইউজ করতো, যদি আয়রন পেলেটস ইউজ করতো, তার যে ব্লাস্ট এফেক্ট হতো এটা মারাত্মক হতো। এক, আপনি যেটা বলেন ফল সবজিতে রেকি করে চলে আসে, সবজি মার্কেট, ফলের মার্কেট, দিল্লির আজাদপুর মন্ডি এটা দেখেছিল, আহমেদাবাদের ফলের জল যেখানে থাকে, ফিল্টারেশন যেখানে হয় সেখানে রেকি হয়েছে, মন্দিরগুলো করেছে, প্রসাদে মিলিয়ে দিতে পারতো।
হুম
সবাই হিন্দুরা যখন হাত পেতে প্রসাদ নেয়, সে দেখবে ওর মধ্যে রিসিন মেলানো আছে কিনা, সে সুজি অথবা কি পেটে খেয়ে নেবে, তার 2 ঘন্টা পর এফেক্ট শুরু হবে। এবং এটা মাস, একটা গণহত্যা এক মতন হতো। এবং এই যে এফেক্ট দেখছি, একটা ডক্টর মডিউল, একটা গণহত্যার যে অবজেক্টিভ উদ্দেশ্য, এটা কিন্তু শিহরণ দিচ্ছে।
হুম
এবং ইন্টেলিজেন্স এজেন্সির কিন্তু যে মাথার চুল তাদের খাড়া হচ্ছে, কারণ এত সহজে আমি বলছি, আর এটা কারা করছে? এটা করছে ভারতীয়রা। এটা সবচেয়ে বড় কথা,
ঠিক তাই। হুম হুম
একদম
0.5 ফ্রন্ট, এটা বাইরে থেকে করেনি, প্রত্যেকে যারা ইনভলভ এখন পর্যন্ত ধরা পড়েছে প্রত্যেকে ভারতীয়।
হুম
এইটা আমাদের সবাইকে আরো বেশি বড় ভাবাচ্ছে যে যারা ভারতের থেকে ভারতের খেয়ে নিজেদের ভাই বোনেদের মারার জন্য যে অভিসন্ধি করছে, এইটা আমার মনে হয় ভয়ঙ্কর।
হুম হুম নিঃসন্দেহে কর্নেল চৌধুরী, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আর একদম কর্নেল চৌধুরীর কথা থেকেই বলছি আমরা, কারণ আমরা এতদিনে বুঝে গেছি যারা যারা যে সমস্ত চিকিৎসক যারা ধরা পড়ছে তারা কিন্তু আমাদের লোক, আমাদের দেশের লোক, তার মধ্যে দেশের মধ্যে থেকে ভারত বিরোধী কার্যকলাপে তারা এগিয়ে যাচ্ছে সঞ্চারী। আর এই ঘরশত্রু বিভীষণগুলোকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট।
একেবারে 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 আজকে আমাদের সময় একেবারে শেষের দিকে এবং আমরা ভবিষ্যতে এটুকু আশা করতেই পারি যে এই ধ্বংসাত্মক অ্যাটাকগুলো থেকে হয়তো আমাদের আগামী প্রজন্ম একটা সুস্থ ভারত পাবে। আপাতত জিরো আওয়ার এই পর্যন্তই। পরবর্তী খবর দেখুন দেবারতীর সঙ্গে।